দেখুন ডবল সকার, দুটো সকার একসঙ্গে লাগিয়ে আমরা এই পাঁচশো বারো টায়ার এবং ই রিক্সা ম্যানুফ্যাকচারিং শুরু করেছিলাম দু হাজার বারো থেকে, আজও পর্যন্ত সেই একইভাবে আমরা মজবুত এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি আমরা তৈরি করি। এই লিভার এবার আমি খুলে দিলাম, দেখুন ডালা অটোমেটিক নিচে চলে আসবে।
অটোমেটিক ডানা, এটা ডালাটা নিচে চলে আসছে।
হ্যাঁ, এবং খুব স্লোলি নামবে যাতে।
স্যার নমস্কার।
নমস্কার,
আমরা এর আগে এই কোম্পানি থেকে যে ই রিক্সাগুলি তৈরি হয়, মানে আপনাদের যে ম্যানুফ্যাকচারিং হয় সেই ইউনিট আমরা দেখিয়েছি বা ই রিক্সা আমরা দেখিয়েছি। তো আজকে নতুন কি দেখাতে যাচ্ছেন?
আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি heavy loader, E cart loader. এই লোডারের লোডিং ক্যাপাসিটি দেড় হাজার কেজি, তবে আমরা পাঁচশো কেজি থেকে শুরু করে দু হাজার কেজি পর্যন্ত লোডার আমরা ম্যানুফ্যাকচারিং করি কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা,
কেননা এই লোডার বিভিন্ন কাজে বিভিন্নভাবে মানুষ ইউজ করে, সেজন্যই আমরা কাস্টমাইজভাবে আমরা লোডার তাদের তৈরি করে দিই। আমরা এখানে দেখুন ডবল সকার, দুটো সকার একসঙ্গে লাগিয়ে আমরা এই পাঁচশো বারো টায়ার এবং পিএমএসএম দু হাজার ওয়াটের মোটর এখানে আমাদের লাগানো আছে। এই হচ্ছে এখানে আমাদের কন্ট্রোলার, এই কন্ট্রোলার
ওকে,
এবং আমাদের স্টেপনি দেখুন নিচে আছে, স্টেপনি নিচে আছে, ঠিক যেমন একটা ফোর হুইলারের স্টেপনি থাকে, উপর থেকে লক এন্ড কি করা আছে স্টেপনি যাতে কেউ চুরিও না করতে পারে।
হুম
এবং আমাদের চ্যাসিস বডি অনেক মজবুত এবং দেখুন চ্যাসিসের পাইপ আমাদের চার ইঞ্চি বাই দুই ইঞ্চি মোটা চ্যাসিস পাইপ
হুম হুম
এবং টোটালি অত্যাধুনিকভাবে আমাদের এই লোডার আমরা তৈরি করেছি। এখানে দাতাই কোম্পানির P M S M permanent magnet synchronize motor, যেখানে আপনার এই মোটর আমরা ইউজ করেছি। আসুন দেখুন, এই গাড়ির সব থেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে আমরা এখানে যে লিথিয়াম আয়ন ব্যাটারি ইউজ করেছি, সেখানে একবার চার্জ দিলে একশো আশি কিলোমিটার থেকে দুশো কিলোমিটার এই গাড়ি রান করবে, যেটা আমাদের কাস্টমার ফিডব্যাক। এবার দেখুন এখানে আমরা হাইড্রোলিক দিয়েছি এবং এই গাড়িতে আমাদের হাইড্রোলিক ব্রেক আছে। এই হচ্ছে আমাদের হাইড্রোলিক ব্রেক, এখানে আছে সিলিন্ডার, এখানে আমাদের তেলের জায়গা আছে, দেখুন হাইড্রোলিক অয়েল। এবার আমি এই ডালাকে উপরে তুলবো, দেখুন এই ম্যানুয়াল হাইড্রোলিক আমরা ইউজ করেছি।
এই ম্যানুয়াল হাইড্রোলিক আমরা ইউজ করেছি। দেখুন এখানে খুব সহজে চব্বিশ সিএফটি বালি পাথর আপনি এই লোডারে লোড করে আপনি খুব সহজে আনলোড করতে পারবেন।
আচ্ছা স্যার, এখানে যে লোডারটা আমরা দেখতে পাচ্ছি এইটা মূলত কি কাজে ব্যবহার হবে?
এইগুলো অল পারপাস কাজে ইউজ করবে। যদি কেউ বিল্ডার্সের কাজে ইউজ করে, বালি পাথর লোড করে খুব সহজে গিয়ে। দেখুন এই ডালা আমরা খুব হেভি করে তৈরি করেছি। এখানে দেখুন ডাবল শকার আমরা ইউজ করেছি, ডবল সিলিন্ডার। দেখুন হাইড্রোলিক সিলিন্ডার আমরা ডাবল দিয়েছি যাতে লোড খুব সহজে ক্যারি করতে পারে।
স্যার, ব্যাটারির গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে যদি কিছু বলতে চান।
এই ব্যাটারি আছে দুশো তিরিশ অ্যাম্পিয়ার চৌষট্টি ভোল্ট। এই ব্যাটারি তিন বছর ওয়ারেন্টি আছে।
হুম হুম
একবার চার্জ দিলে আপনার মিনিমাম একশো আশি থেকে দুশো কিলোমিটার রান করবে।
ওকে।
দেখুন খুব মজবুতভাবে আমাদের এই লোডার আমরা তৈরি করি, কাস্টমাইজ লোডার।
আচ্ছা, আপনারা এই মানে এই এর সঙ্গে লোডারের সঙ্গে এইটা দেন, এই চার্জিং পয়েন্টটা, চার্জারটা এটা দেন আর কি।
এইটা এটা চার্জার, এটা চার্জার, দেখুন এটা হচ্ছে চার্জার, এই হচ্ছে লোডারের চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এর আগে যে ই রিক্সার যে চার্জার দেখেছি তার থেকে এইটা অনেক মজবুত বা অনেক হেভি কিছু দেখছি।
অনেক হেভি, মানে এইটা টোটালি দেখুন, মানে আমরা কাস্টমাইজ ভাবে বাই অর্ডার এইসব আমাদের তৈরি করতে হয়। এই লিভার এবার আমি খুলে দিলাম, দেখুন ডালা অটোমেটিক নিচে চলে আসবে।
অটোমেটিক ডানা, এটা ডালাটা নিচে চলে আসছে।
হ্যাঁ, এবং খুব স্লোলি নামবে যাতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হবে না। দেখুন এই নিচে চলে আসলো ডালা।
ওয়াও।
দেখুন এই গলার পাইপ যেখানে অ্যাকচুয়ালি দেড় হাজার কেজি লোড নেবে, আপনারা চিন্তা দেখবেন যে অন্যান্য লোডার যেগুলো চাইনিজ পাওয়া যায় তাদের দেখবেন কত লাইট, বলে তারা এক টন, কিন্তু বাস্তবিক তাদের যে গাড়ির বডি স্ট্রাকচার সেখানে তো এক টন নেবার মতো ক্ষমতা মনে হয় রাখে না। যেটা আমাদের এই লোডারে দেখুন সব কিছুই হেভি করে করা আছে।
হুম হুম ওকে।
ডালা সাইজ বেসিক্যালি আমাদের যেটা হয় বাইরে বাইরে তিপান্ন ইঞ্চি এবং লম্বাতে যেটা হয় বাহাত্তর থেকে একটা বাহাত্তর ইঞ্চি হয়, একটা আটাত্তর ইঞ্চি হয়।
আচ্ছা।
তারপরে এই যে হাইটটা দেখছেন কখনো এই হাইটে থাকে, এইটা স্পেশালভাবে করা বলে এই ব্যারিকেডটা করা আছে।
হুম হুম।
তবে বেসিক্যালি এখান থেকেই এটা হয়। এজন্যই আমি বলছি যে প্রাইস এবং কাস্টমাইজ ভাবে আমরা তৈরি করি। আপনি যেভাবে যে ডিজাইন মাপ বলবেন একটা স্পেসিফিক মাপের মধ্যেই থাকতে হয়। আপনি চাইলে যে আমাকে আট ফুট লম্বা করে দিন, সেটা সম্ভব না, যেহেতু এটা ই রিক্সা থ্রি হুইলার, এজন্য এর কিছু স্পেসিফিক ডাইমেনশন আছে, তার মধ্যে থেকে দুই এক ইঞ্চি এদিক এদিক করে আমরা এই গাড়ি তৈরি করি।
আমাদের জেএমজে পথের সাথী সম্বন্ধে যারা জানেন, আমরা দু হাজার বারো থেকে ই রিক্সা ম্যানুফ্যাকচারিং করছি এবং আমরাই ইন্ডিয়াতে প্রথম যারা ই রিক্সা ম্যানুফ্যাকচারিং শুরু করেছিলাম দু হাজার বারো থেকে, আজও পর্যন্ত সেই একইভাবে আমরা মজবুত এবং কোয়ালিটি সম্পন্ন গাড়ি আমরা তৈরি করি। আমরা কোনো চাইনিজ বা অন্যান্য কোম্পানির সঙ্গে কম্পেয়ার করে লাইটলি আমরা গাড়ি বানাই না, আমরা হেভি মজবুত করে আমরা সবসময় গাড়ি তৈরি করি। এটা আমাদের যারা জেএমজে পথের সাথী সম্বন্ধে জানেন তারা অবশ্যই জানেন।
হুম। আচ্ছা স্যার, এই যে লোডার আপনি দেখাচ্ছেন এটা কত ধরনের, মানে আমি বলতে চাইছি যে কাস্টমার যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা কি ধরনের হতে পারে?
প্রাইস দেখুন, এখন অনেক সময় যারা খুব কম্প্যাক্ট গাড়ি হেভি লোডের জন্য বানিয়ে নেয়, দু হাজার আড়াই হাজার আড়াই হাজার কেজি ক্যাপাসিটি পর্যন্ত গাড়িগুলো ছোট হয় কিন্তু অনেক মজবুত হেভি গাড়ি করতে হয়। এবং যারা মুড়ি বইবে তারা খুব হালকা পাতলা গাড়ি করে, গাড়িটা বড় হয়, দাম কম হয়। এজন্যই আমরা দামটা বলি না। কাস্টমার আমার কোম্পানিতে আসবে বা আমাদের বাই ফোনে কথা বলবে, সে কিভাবে কত কিলো লোড ক্যারি করবে, কি কাজে ইউজ করবে তার উপর ভিত্তি করে আমরা দাম তাকে বলে দেব। তবে দামের থেকে বড় কথা, এগুলো যেহেতু মানুষকে ব্যবসা করে খেতে হয়, এই জন্য দু পয়সা বেশি হলেও মানুষকে যাতে দশ বারো বছর ছাড়া গাড়িটাকে চালাতে পারে, ঠিক সেটাকে মাথায় রেখে আমরা ই রিক্সা বানাই। তবে চাইনিজ লোডার খুব সস্তাতে মার্কেটে পাওয়া যায়, সে লোডার সবাই জানে কতদিন চলে। আমাদের এই গাড়ি আমরা খুব হেভি মজবুত করে তৈরি করি, এজন্যই দাম ভিডিওতে বলছি না, এজন্যই কেননা দেখুন এক টাইপের তো আমরা করি না, একাধিক টাইপের লোডার আছে। পাঁচশো কেজি থেকে শুরু করে আটশো কেজি, হাজার কেজি, বারোশো, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার, এত রকমের লোডার আমরা বানাই। এবং কি কামানি সেখানে ইউজ করা হবে, কি টায়ার ইউজ করা হবে, কি সকার, কি মোটর, কি কন্ট্রোলার, কি হাইড্রোলিক, টোটালটাই ডিপেন্ড করে আপনি কিভাবে গাড়িটাকে তৈরি করাবেন তার উপর ডিপেন্ড করে যে আপনার ওই গাড়িটার দাম কত পড়বে।
মানে কাস্টমার যেভাবে কাস্টমাইজ করে নিতে চাইবে, তার পার্টস দিতে চাইবে, সেইভাবে আপনার দাম নির্ধারণ হবে।
হ্যাঁ, সেইভাবেই দাম হবে। যেমন ধরুন আমাদের টায়ার এইটাতে আছে পাঁচশো বারো, আমরা চারশো বারো দিই, চার পঞ্চাশ দশ টায়ার ইউজ করি, নব্বই নব্বই বারো, তিন পঁচাত্তর বারো, একাধিক রকমের টায়ার আছে বিভিন্ন সাইজের।
কাজেই হুম হুম
এজন্য এবং হাইড্রোলিক সিলিন্ডার, এটা যেমন ম্যানুয়াল আছে, আমরা অটোমেটিকও করি। যদি আপনি অটোমেটিক করবে তো দাম একটু বাড়বে, এটা ম্যানুয়াল বলে দাম একটু কম। তাহলে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কি কাজে কি জিনিস দিয়ে গাড়ি বানাবেন, সেই মতো আমাদের দাম হয়। এটা কোনো রেডিমেড নয়।
আচ্ছা, যদি কেউ ধরুন লোডার কিনতে চায় তো এখানে কি লোন বা ইএমআই এর কোনো সুবিধা রয়েছে?
না, এই লোডারের ক্ষেত্রে আমাদের এখান থেকে কোনো লোন সুবিধা নেই।
কাস্টমার যদি তার নিজস্ব ব্যাংক থেকে করাতে পারে করবে, কারণ আমরা তো টোটাল তাকে বিল দিয়ে জিএসটি বিল কেটেই লোডার দেবো, আমাদের এখান থেকে নেই।
স্যার, আমরা আমরা আগের ভিডিওতে আপনি বলেছিলেন যে আপনার ই রিক্সা আফ্রিকার দেশেও সাপ্লাই হয়েছে পশ্চিম।
হ্যাঁ, আমরা আমরাই ইন্ডিয়াতে প্রথম কোম্পানি যারা make in India e rickshaw, make in India বা মেক ইন বেঙ্গল বলতে পারেন। আমাদের হাওড়ার কোম্পানির ই রিক্সা এখন সুদূর আফ্রিকান মহাদেশের দুটো দেশে আমরা চালু করেছি, ঘানা এবং টোগো। সেখানে নাম্বারিং করে রেজিস্ট্রেশন করে আমার এই জেএম যে পথের সাথী, বাংলায় লেখা পথের সাথী এখন চলছে সুদূর আফ্রিকান কান্ট্রিতে।
তো স্যার, এই ভিডিও দেখার পরে যদি কেউ এই লোডার আপনার থেকে নিতে চায়, ধরুন সুদূর আফ্রিকা থেকে, তো সেক্ষেত্রে কি লোডারও পাঠাবার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের এর পরের কন্টেনার লোডার ওখানে লোড হবে, ওখানে কো হেভি করে লোডার যাবে। আমাদের ওখানে যে প্যাসেঞ্জার গেছে, আমরা ওখানে যে প্যাসেঞ্জার পাঠিয়েছি সেটাও স্পেশালভাবে ওদের জন্য পাঠিয়েছি। কেন, ওরা অনেক হেলদি এবং অনেক লম্বা হয়, এই জন্য গাড়ির স্পেস, গাড়িটা একটু লম্বা চওড়া করে আমাকে গাড়ি ওখানে পাঠাতে হয়েছে স্পেশালি আফ্রিকার মতো ডিজাইন করে। এজন্যই আমরাই একমাত্র কোম্পানি যারা এখনও ninety five percent e rickshaw যন্ত্রাংশ আমরা নিজেরা তৈরি করি এবং তৈরি করার মতো ক্ষমতা রাখি। এখনও অনেক কোম্পানি যারা মার্কেট থেকে ওই পার্টসগুলোকে সংগ্রহ করে, কিন্তু আমরা নিজেরা যতটা পারি নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিস আমরা নিজেরা নিজেদের কারখানায় তৈরি করি, আমার নিজস্ব মেশিন রুমে তৈরি করি, আমার নিজস্ব ফ্যাক্টরিতে আমরা প্রেস, লেদ সমস্ত দিয়ে আমরা পার্টস তৈরি করি। কিছু আছে যেমন মোটর কন্ট্রোলার, সবাই জানে যে আমরা তো নিজেরা পারি না এবং আমাদের অন্য জায়গা থেকে সোর্স করতে হয়।
স্যার আপনাদের স্যার আপনার কোম্পানির নাম, ঠিকানা এবং অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমার কোম্পানির নাম J S S engineering company. আমার ঠিকানা হচ্ছে Jalan complex, gate number three, opposite Howrah N H six, Bombay রোডের উপরেই আমার কারখানা। এবং আমাদের কোম্পানির নাম J J S S engineering company, আর মডেল নেম হচ্ছে জে এম জে পথের সাথী।
স্যার, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
আমি সর্বশেষ একটা কথা বলছি, যদি কোনো ডিলারশিপ নিতে চান অবশ্যই আমার কারখানা ভিজিট করুন। আমি যে কথাগুলো বললাম যে আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করছি, ম্যাক্সিমাম যন্ত্রাংশ আমরা নিজেরা তৈরি করছি। হয়তো ভিডিওতে আপনার ফেক মনে হতে পারে, আপনি একবার কারখানা ভিজিট করুন, করে দেখুন যে আমার কথার সঙ্গে আমার কারখানার কোথাও মিল আছে কিনা। ধন্যবাদ।
ওকে।